নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে krishnalila র ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব রাসলীলার বর্ণনা পর্ব 2। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, রাসলীলার বর্ণনা পর্ব 2। শ্রীল শুকদেব গোস্বামী বলেছেন যে krishna হচ্ছেন আত্মারাম, তিনি সম্পূর্ণভাবে আত্মতৃপ্ত, তাই সুখ উপভোগের জন্য তার অপরের সঙ্গের প্রয়োজন হয় না। কিন্তু ব্রজ গোপিকারা যেহেতু তাকে পতিরূপে পাওয়ার বাসনা করেছিলেন, তাই তিনি তাদের সেই বাসনা পূর্ণ করেছিলেন। sri_krishna যখন দেখলেন যে গোপিকারা তার সঙ্গে নৃত্য করে ক্লান্ত হয়ে পড়েছেন, তিনি তখন তাদের শ্রান্তি দূর করার জন্য তার পরম সুখকর হাতের দ্বারা প্রীতি সহকারে গোপীদের মুখমণ্ডল মার্জনা করে দিলেন। গোপিকারা তখন প্রেম ভরে তার দিকে তাকিয়েছিলেন। sri_krishna এর পরম মঙ্গলময় হস্তস্পর্শে তারা পরমানন্দে মগ্ন হয়েছিলেন। তাদের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল ও পূর্ব সৌন্দর্যে উদ্ভাসিত হয়ে উঠেছিল এবং তারা তখন দিব্য আনন্দে মগ্ন হয়ে sri_krishna এর মহিমা কীর্তন করছিলেন। sri_krishna এর সর্বশ্রেষ্ঠ ভক্তরূপে গোপিকারা যতই sri_krishna এর সঙ্গসুখ উপভোগ করলেন, ততই তারা তার মহিমা উপলব্ধি করলেন। sri_krishna এর দিব্য লীলাসমূহ কীর্তন করে তারা sri_krishna কে আনন্দ দান করার চেষ্টা করছিলেন। এইভাবে sri_krishna এর সঙ্গে তাদের প্রেমের বিনিময় হয়েছিল। sri_krishna হচ্ছেন পরমেশ্বর ভগবান, সমস্ত ঈশ্বরের পরমেশ্বর, এবং তাদের প্রতি তিনি অসীম করুণা প্রদর্শন করেছিলেন, আর সেই জন্য তারা তার আরাধনা করতে চেয়েছিলেন। রাস নৃত্যজনিত শ্রান্তি দূর করবার জন্য গোপিকাদের সঙ্গে sri_krishna যমুনার জলে প্রবেশ করলেন। sri_krishna কে আলিঙ্গন করার ফলে গোপিকাদের গলার পদ্ম ফুলের মালা দলিত হয়েছিল এবং তাদের বক্ষের কুমকুমের রঙে ফুলগুলি রঞ্জিত হয়েছিল। ভ্রমরেরা সেই ফুল থেকে মধু সংগ্রহ করবার জন্য গুঞ্জন করতে করতে সেগুলির চারপাশে উড়ে বেড়াচ্ছিল। গজরাজ যেভাবে হস্তিনীদের দ্বারা পরিবৃত হয়ে সরোবরে প্রবেশ করে, sri_krishna তেমনই গোপিকাদের দ্বারা পরিবৃত হয়ে যমুনার জলে প্রবেশ করলেন। পরস্পরের সঙ্গসুখ উপভোগ করে রাস নৃত্যজনিত শ্রান্তি দূর করবার জন্য জলকেলি করতে করতে sri_krishna এবং গোপিকারা উভয়ই আনন্দে আত্মহারা হলেন।
কলহাস্যে চতুর্দিক মুখরিত করে তারা শ্রীকৃষ্ণের শ্রীঅঙ্গে যমুনার জল সিঞ্চন করতে লাগলেন এবং মহা আনন্দে শ্রীকৃষ্ণ তা উপভোগ করলেন। শ্রীকৃষ্ণ যখন এইভাবে গোপিকাদের কৌতুকপূর্ণ মধুর বচন এবং জল সিঞ্চন উপভোগ করছিলেন, স্বর্গের দেবতারা তখন পুষ্পবৃষ্টি করতে লাগলেন। এইভাবে স্বর্গের দেবতারা পরম ভোক্তা শ্রীকৃষ্ণের পরম মাধুর্যমণ্ডিত রাস নৃত্য এবং গোপিকাদের সঙ্গে যমুনায় তার জলক্রীড়ার প্রশংসা করলেন। তারপর শ্রীকৃষ্ণ এবং গোপিকারা জল থেকে উঠে এসে যমুনার তীরে ভ্রমণ করতে লাগলেন। তখন স্থল এবং জলের নানা রকম ফুলের গন্ধ বহন করে স্নিগ্ধ সমীরণ প্রবাহিত হচ্ছিল। যমুনার তটে ভ্রমণ করতে করতে শ্রীকৃষ্ণ নানা রকম কবিতা আবৃত্তি করছিলেন। এইভাবে শরতের জ্যোৎস্নালোকিত রাত্রে তিনি গোপিকাদের সঙ্গসুখ উপভোগ করেছিলেন। শরৎকালে মৈথুন আকাঙ্ক্ষা বিশেষভাবে বর্ধিত হয়, কিন্তু ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের এই যে সঙ্গ, তাতে কোনো রকম মৈথুন আকাঙ্ক্ষা ছিল না। সেই সম্বন্ধে শ্রী শুকদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবতে স্পষ্টভাবে বলেছে, আবরুদ্ধ সৌরত, অর্থাৎ মৈথুন আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে অবরুদ্ধ ছিল। এই জড়জগতে সাধারণ মানুষের নৃত্য এবং ব্রজ গোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাস নৃত্য এক নয়। ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ক এবং রাস নৃত্য সম্বন্ধে সমস্ত ভ্রান্ত ধারণার নিরসন করার জন্য শ্রীমদ্ ভাগবতের শ্রোতা মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বলেছিলেন, শ্রীকৃষ্ণ ধর্ম সংস্থাপন করবার জন্য এবং অধর্মের বিনাশ করবার জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, কিন্তু গোপীদের সঙ্গে তার এইরকম আচরণের ফলে এই জড়জগতে অধর্ম আচরণ বর্ধিত হতে পারে। তিনি যে এইভাবে গভীরভাবে পরস্ত্রীর সঙ্গ সুখ করেছিলেন, সেই জন্য আমি অত্যন্ত আশ্চর্য হচ্ছি। মহারাজ পরীক্ষিতের এই প্রশ্ন শ্রীল শুকদেব গোস্বামী প্রশংসা করেছিলেন। আর এই প্রশ্নের উত্তরে নির্বিশেষবাদী মায়াবাদীরা যারা নিজেদেরকে কৃষ্ণ বলে প্রচার করে, যুবতী স্ত্রীদের সঙ্গ করে, তাদের মুখোশ খুলে দেওয়া হয়েছে। বৈদিক নির্দেশ অনুসারে বিবাহিত স্ত্রী ছাড়া অন্য কোনো রমণীর সঙ্গ সুখ উপভোগ করা সম্পূর্ণভাবে বর্জিত হয়েছে। ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের সম্পর্ককে আপাত দৃষ্টিতে সরাসরিভাবে সমস্ত শাস্ত্রীয় বিধি লঙ্ঘন করা হচ্ছে বলে মনে হয়। শ্রীল শুকদেব গোস্বামীর কাছ থেকে মহারাজ পরীক্ষিত যথাযথভাবে সেই অবস্থাটি উপলব্ধি করতে পেরেছিলেন, কিন্তু তবু ব্রজগোপিকাদের সঙ্গে শ্রীকৃষ্ণের রাস নৃত্যের অপ্রাকৃতস্থ প্রতিপন্ন করবার জন্য তিনি বিস্ময় প্রকাশ করেছিলেন। প্রাকৃত সহজিয়াদের অবৈধ স্ত্রী সঙ্গ বন্ধ করবার জন্য এই নির্দেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বর্ণনায় মহারাজ পরীক্ষিত কতগুলি গুরুত্বপূর্ণ শব্দের ব্যবহার করেছেন, যার অর্থ সম্বন্ধে অবগত হওয়া প্রয়োজন। প্রথম শব্দটি হচ্ছে জুগুস্পীতম, অর্থাৎ ঘৃণা। তার সন্দেহ প্রকাশ করে মহারাজ পরীক্ষিত প্রথমে বলেছেন, শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, যিনি ধর্ম সংস্থাপন করবার জন্য অবতীর্ণ হয়েছেন। তিনি কেন গভীর রাত্রে পরস্ত্রীর সঙ্গে নৃত্যপরায়ণ হয়েছিলেন, তাদের আলিঙ্গন করেছিলেন এবং চুম্বন করেছিলেন? বৈদিক শাস্ত্রে তো এগুলি অনুমোদিত হয়নি। আর তাছাড়া গোপিকারা যখন প্রথম তার কাছে এসেছিলেন, তিনি তখন তাদের ঘরে ফিরে যাবার নির্দেশ দিয়েছিলেন। বৈদিক শাস্ত্রের নির্দেশ অনুসারে পরস্ত্রী অথবা যুবতী রমণীর সঙ্গে নৃত্য করা অবশ্যই গর্হিত অপরাধ বলে বর্ণনা করা হয়েছে। তাহলে কেন krishna তা করলেন? পরীক্ষিত মহারাজ এই প্রসঙ্গে আপ্তকাম শব্দটি ব্যবহার করেছেন। কেউ মনে করতে পারে যে যুবতী রমণীদের সঙ্গে প্রভাবে শ্রীকৃষ্ণ নিশ্চয়ই অত্যন্ত কামার্ত হয়ে উঠেছিলেন, কিন্তু সেই সম্বন্ধে পরীক্ষিত মহারাজ স্পষ্টভাবে বিশ্লেষণ করলেন যে সেটা সম্ভব নয়, তিনি কখনোই কামার্ত হতে পারেন না। প্রথমত, জড়জাগতিক হিসাব অনুসারে তার বয়স তখন মাত্র ৮ বৎসর। সেই বয়সে কোনো বালকই কামার্ত হতে পারে না। আপ্তকাম কথাটির অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান হচ্ছেন আপ্ততৃপ্ত। যদি তিনি কামার্ত হতেন তাহলে তার সেই কামনা চরিতার্থ করবার জন্য অন্য কারো সহযোগিতা প্রয়োজনীয়তা তার নেই। আর তাছাড়া যদিও তিনি কামার্ত ছিলেন না, তবে এমনও হতে পারে যে গোপিকাদের কামবাসনার দ্বারা তিনি প্রভাবিত হয়েছিলেন। কিন্তু মহারাজ পরীক্ষিত সেই সন্দেহ নিরসন করবার জন্য যদুপতি শব্দটিও ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে krishna হচ্ছেন যদুকুলের শ্রেষ্ঠ পুরুষ। যদুবংশীয় রাজারা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, পুণ্যাত্মা এবং তাদের বংশধরেরাও সেই গুণে বিভূষিত ছিলেন। সেই বংশে জন্মগ্রহণ করে krishna কিভাবে গোপিকাদের দ্বারা প্রভাবিত হবেন? তাই সহজেই অনুমান করা যায় যে শ্রীকৃষ্ণের পক্ষে কোনো রকম জঘন্য কর্ম করা কখনোই সম্ভব নয়। কিন্তু মহারাজ পরীক্ষিত দ্বিধাগ্রস্ত চিত্তে প্রশ্ন করেছেন, তাহলে কেন krishna এই রকম আচরণ করলেন? তার প্রকৃত উদ্দেশ্য কি ছিল?
শুকদেব গোস্বামীকে পরীক্ষিত মহারাজ সুব্রত বলে সম্বোধন করেন, যার অর্থ হচ্ছে যিনি পুণ্য কর্ম আচরণ করবার জন্য প্রতিজ্ঞা করেছেন। শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মচারী, সুতরাং তার পক্ষে কামোদ্দীপক বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব নয়। কোনো ব্রহ্মচারীর পক্ষেই তা উচিত নয়। সুতরাং শ্রীল শুকদেব গোস্বামীর মতো ব্রহ্মচারীর কি কথা? তাই মহারাজ পরীক্ষিত শ্রীল শুকদেব গোস্বামীর কাছে রাসলীলার তত্ত্ব বিশ্লেষণ করার অনুরোধ করেছেন। শ্রীল শুকদেব গোস্বামী তার উত্তরে বলেন যে পরমেশ্বর ভগবান তার পরমেশ্বরত্ব প্রতিপন্ন করবার জন্য ধর্মীয় বিধি লঙ্ঘন করেছেন, তা কেবল তিনিই পারেন। অগ্নি যেমন সর্বভুক হয়েও কোনোভাবে কলুষিত হন না, সূর্য যেমন মলমূত্র থেকে জল শোষণ করলেও কলুষিত হন না, সেই রকম সূর্য কিরণের প্রভাবে কলুষিত অপবিত্র স্থানও পবিত্র হয়ে যায়, তেমনি পরমেশ্বর ভগবান শাস্ত্রবিধি লঙ্ঘন করে তার পরমেশ্বরত্বই প্রতিষ্ঠা করে গেছেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। রাসলীলার বর্ণনা তৃতীয় পর্ব আগামী তে সম্প্রচার করব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে krishnalila র ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radhe_radhe, হরে krishna.